ও ফয়েজ মিয়া ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আর ঈদ মোবারক। আর অনেক সময় পর আমি লাইভে আসছি, তো আজকে ভেবেছিলাম লাইভে হয়তো আসতেই পারবো না, রান্নার কাজ করতেই হবে, তাই ভাবলাম রান্না বান্নাও করবো, দেন লাইভও করব। তো কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আর ফয়েজ মিয়া ভাইয়ের হচ্ছে আজকে ওখানে ঈদ, এই জন্য ফয়েজ মিয়া ভাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমাকেই দেখা যাচ্ছে না, আচ্ছা থাক। আজকে রান্না করব হচ্ছে তিনটা মুরগি। বাসায় হচ্ছে আমরা মোট পনেরো জন হয়েছি, তো সেই পনেরো জনের রান্না আমি করব। আর এখন করব হচ্ছে তিনটা মুরগি, সব পরিষ্কার করা আছে। ফয়েজ মিয়া ভাই কি রান্না করছেন আজকে? আগেই দিলাম কেন, এটা তো পাকিস্তানি মুরগি, এটা তো আমাকে আগে। মধু বলছে হাই হাই, কেমন আছেন? আর আপনি আমার চ্যানেলে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি ভুল করে মুরগিটা দিয়ে ফেলছি, আর এটা হচ্ছে পাকিস্তানি মুরগি। তো পাকিস্তানি মুরগি রান্না করার আগে হচ্ছে কি করছো? বাসায় অনেক গেস্ট আসছে, বাসায় তিন ননাস আসছে। এবার হচ্ছে তিন ননাস আমাদের বাসায় ঈদ করবে, এ কারণে আর কালকে যেহেতু ঈদ আর রাতের বেলা তো খেতে হবে, তাই রাতের রান্নাটা এখন করে নিচ্ছি। আর আপনি কি করছেন, কোথায় থেকে আমার লাইভটা দেখছেন? আর যারা যারা আমার live দেখতে আসছেন, তো রমজান মাসের শেষের দিন অবশ্যই অবশ্যই যারা আসবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আর যারা এসেছেন আজকে হচ্ছে ঈদের খুশিতে সবাই একটা করে লাইক ডান করে দিয়ে সবাই লাইক ডান লিখে দেন তাড়াতাড়ি, ঈদের খুশিতে, অন্য কিছু খুশিতে না, ঈদের খুশিতে সবাই লাইক ডান করে দেন। মাত্র একজন লাইক ডান করে দিয়েছে, বাকি আঠারো জন আর চুপচাপ আছে। তো সবাইকে রিকোয়েস্ট করব হচ্ছে যারা আমার চ্যানেলটা লাইভটা দেখছে তারা যেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়। কি করছে? এটা পাইপের চুলা না, এটা মাটির চুলা, খড়ির চুলা। আমার সব ধরনের চুলা আছে, মাটির চুলাও আছে, হচ্ছে গ্যাসের চুলাও আছে, ম্যাজিক চুলাও আছে। তো যখন আমরা বাসায় একাই থাকি, হচ্ছে লোকজন কম, আমরা পাঁচজন ফ্যামিলি মেম্বার, তো তখন হচ্ছে আমি গ্যাসের চুলা ম্যাজিক চুলায় করি। আর এখন যেহেতু পনেরো জন হয়ে গিয়েছি, বাসায় অনেক গেস্ট আসছে, তাই খড়ির চুলায় চলে এসেছি। এমডি হাফিজ, আজকে প্রথম তোমার সাথে যুক্ত হলাম, ডাবল টাচ করে লাইক দিয়ে দিয়েছি। বাংলাদেশ গাজীপুর জেলা থেকে বন্ধু হাফিজ, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম, thank you. কিছু কিছু মানুষ আছে, ভালোবাসার মানুষ আছে, যাদেরকে কোনো কিছু বলতেই হয় না, তারা আসার সাথেই হচ্ছে লাইক ডান করে দেয়, দেন সাবস্ক্রাইব ডান করে দেয়, এই জন্য অনেক বেশি ভালো লাগে। আর হাফিজ ভাই, আপনাকে অনেক বেশি thank.